এখন পর্যন্ত আমেরিকার লস অ্যাঞ্জেলসের দাবানল কমার কোনো সুখবর পাওয়া যায়নি। এই অবস্থায় আমেরিকার ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে আনার চেষ্টায় হিমশিম অবস্থা অগ্নি নির্বাপন কর্মীদের। এরই মধ্যে আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান পরিস্থিতিতে দাবানল দুর্গত এলাকাগুলো আগুনের টর্নেডোর ঝুঁকিতে রয়েছে। এটি বিরল হলেও এমন এক বিপজ্জনক অবস্থা যেখানে দাবানল তার নিজস্ব আবহাওয়া তৈরি করে থাকে। আবহাওয়া অধিদপ্তর বলছে, এ পরিস্থিতিতে বড় আকারের নতুন দাবানল দেখা দিতে পারে। তবে আবহাওয়ার এ পূর্বাভাসে আগুনের টর্নেডোর কথা উল্লেখ করা হয়নি। আবহাওয়াবিদ টড হল বলেছেন, বর্তমান চরম ভাবাপন্ন আবহাওয়ায় এমন টর্নেডো সৃষ্টির আশঙ্কা রয়েছে। তারা গতকাল মঙ্গলবার সতর্ক করে বলেছে, দাবানল ছড়িয়ে পড়া এলাকায় বাতাসের তীব্রতা বেশি রয়েছে, পাশাপাশি পরিবেশ খুবই শুষ্ক। এ দুই মিলে এক বিশেষ বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। উল্লেখ্য, ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে লস অ্যাঞ্জেলসে দাবানলের কারণে ইতিমধ্যে লাখো মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বাধ্য হয়েছে। দাবানলে পুড়েছে বিস্তীর্ণ এলাকা। এ দাবানল ছড়িয়ে পড়ার পেছনে বড় কারণ সান্তা আনা নামের ঝোড়ো বাতাস। সম্প্রতি বাতাসের গতি কিছুটা কমায় আগুন নিয়ন্ত্রণে আসার আলো দেখা গিয়েছিল, কিন্তু বাতাসের গতি আবার বেড়েছে। এতে দাবানল আরও ছড়িয়ে পড়তে পারে।